এর সাথে আমার সম্পর্কটা একটা ভাইয়ের মতন, সত্য কথা।
আচ্ছা
মানে এ মনে করেন আমার সাথেই থাকবে, আমার সাথে মনে করেন সব সময়, এবং আমি ওর যখন কাছে যাব বা ওকে একটু আদর করতে নিবো, জিভা বের করে আমার সারা শরীর চাটে মনে করেন একদম অস্থির অবস্থা করে দিবে। মানে আমাকে ছাড়া কিছু বোঝে না। ঠিক আছে, এই যে দেখতেছেন আমি একা ধরে আছি ভাই, এক ফোঁটা কোনো নড়াচড়া কিচ্ছু নাই।
আচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারে খুব সুন্দর সুন্দর বড় বড় গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি বগুড়া সদরের কলোনি এলাকাতে। আজকে আমরা আসছি এখানেরই জালাল এন্ড নাহার এগ্রোতে, যার উদ্যোক্তা হচ্ছেন অন্তিক ভাই। উনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং সুবিশাল একটি গরু লালন পালন করেছেন, যে গরুটির নাম হচ্ছে র্যাম্বো। তো আজকে আমরা আপনাদেরকে বগুড়ার প্রান্তিক খামারির এই সুবিশাল গরু র্যাম্বো সম্পর্কে জানাবো, যে উনি গরু কোথা থেকে সংগ্রহ করেছেন, কতদিন ধরে লালন পালন করছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এই গরুটির ওজন কেমন রয়েছে এবং উনি এই গরুটির দাম কেমন চাচ্ছেন সেই সম্পর্কে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম অন্তিক হায়দার, আমার খামারের নাম জালাল নাহার এগ্রো, বগুড়া। আমি বগুড়া থেকে বলছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, তো অন্তিক ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন।
জি জি, এটা সাইওয়াল, সাইওয়াল গরু।
এটা কি জাতের গরু? শাহিওয়াল গরু।
জি, এই গরুটা আমার প্রায় দুই বছরের উপরে হয়ে যাচ্ছে লালন পালন করা।
আচ্ছা, এই গরু কয় বছর ধরে পালন করতেছেন? দুই বছরের উপরে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এটা আমি সংগ্রহ করেছিলাম সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
জি, এটা একটা প্রান্তিক পর্যায়ে একটা বাসা থেকে সংগ্রহ করেছিলাম।
হাট থেকে না কোনো খামার থেকে? আচ্ছা আচ্ছা, দুই বছরের উপরে যখন সংগ্রহ করেছিলেন এই গরুটা, তখন এর বয়স কেমন ছিল?
হ্যাঁ, এর বয়স তখন প্রায় সতেরো আঠারো মাস বয়স ছিল।
আচ্ছা, তাহলে সাড়ে তিন বছরের মতো গরুটার বয়স।
জি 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 জি, বর্তমানে ছয় দাঁত বয়স আছে ভাই।
বর্তমানে কয় দাঁত বয়স?
জি জি,
ছয় দাঁত বয়স। আচ্ছা, নাম আছে কোনো এটার?
এটার নাম ভাইয়া রাখছি র্যাম্বো।
র্যাম্বো।
জি জি,
আচ্ছা, বগুড়ার র্যাম্বো। আর র্যাম্বো নাম রাখার কারণটা কি জানতে পারি ভাইয়া?
আসল কথা ভাইয়া এটা আজকে শখেই রাখা হয়েছে, তেমন কোনো কারণ নাই। মানে গরুটার কালার, তারপর চাল চলন, ঠিক আছে, এই হিসাবে ওর নামটা আর কি রাখা হয়েছে।
হুম,
র্যাম্বো নামে একটা মানে মুভি দেখছিলাম তো ভাইয়া, এইরকম ভাবে আর কি এই নামটা রাখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, আগেও কিরকম বড় গরু পালন করেছেন, এবারে প্রথম পালন করেছেন?
না, এর আগেও বড় গরু পালন করেছি, এবারও আছে, কিন্তু এখন একটাই আছে বলতে গেলে।
এখনই একটাই আছে।
জি জি জি,
আচ্ছা, র্যাম্বোর লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা আপনারা লালন পালন করতেছেন?
এটাকে আমরা পুরোটা দেশীয় খাবার, দেশীয় বিভিন্ন ধরনের খাবার দিয়ে মিক্স করে ওকে খাওয়াই, এবং সাথে খড় আর ঘাস থাকে, এছাড়া আর কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন দানাদার খাবার তার কত কেজি লাগতেছে?
একে প্রতিদিন ভাইয়া দুই বেলা মিলে প্রায় দশ কেজির মতন খাবার লাগে, পাঁচ পাঁচ দশ কেজি।
দশ কেজি।
জি,
আচ্ছা, দানাদার পাশাপাশি খড় এবং কাঁচা ঘাস।
ঘাস থাকে। জি,
ঘাসটা কি আপনারা নিজেরা চাষ করে খাওয়াচ্ছেন নাকি?
না ঘাসটা আমার কিনা পড়ে আসলে ভাই, শহরের মধ্যে বাসা তো এরকম ভাই ঘাসটা চাষ করা হয় না। আমার এখানে একটা লোক দিয়ে যায়, ওনার কাছ থেকে আমি নিই আর কি।
আচ্ছা, এই গরুটার আর কি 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 যত্ন করা হচ্ছে ভাইয়া?
এটা তেমন কোনো মানে এইরকমভাবে চলতেছে আর কি।
আস্তে র্যাম্বো।
এই দাঁড়া দাঁড়া।
হুম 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 আচ্ছা, র্যাম্বো তো দেখতেছি মোটামুটি খুব শান্ত স্বভাবেরই, সুবিশাল গরু, আপনি একাই ধরে দাঁড়িয়ে রয়েছেন।
জি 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 জি, খুবই শান্ত, খুবই শান্ত। জি জি, হ্যাঁ হ্যাঁ, ও খুবই শান্ত।
আচ্ছা আচ্ছা, কি তুমি দাঁত দেখাচ্ছ র্যাম্বো? এই র্যাম্বো দাঁত দেখাচ্ছে যাচ্ছে, কিছু বলবা তুমি?
<laughs> আমার সাথে ওর খুব খুব সম্পর্ক, মনে করেন বলতে গেলে এই তো বোবা প্রাণী, কিন্তু মনে করেন এর সাথে আমার সম্পর্কটা একটা ভাইয়ের মতন, সত্য কথা।
গরুর সাথে আপনার সম্পর্ক কেমন অন্তিক ভাই? আচ্ছা
মানে এ মনে করেন আমার সাথেই থাকবে, আমার সাথে মনে করেন সব সময়, এবং আমি ওর যখন কাছে যাব বা ওকে একটু আদর করতে নিব, জিভা বের করে আমার সারা শরীর চাটে মনে করেন একদম অস্থির অবস্থা করে দিবে। মানে আমাকে ছাড়া কিছু বোঝে না। ঠিক আছে, এই যে দেখতেছেন আমি একা ধরে আছি ভাই, এক ফোঁটা কোনো নড়াচড়া কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা
ও আসলে খুব শান্ত স্বভাবের গরু।
আচ্ছা, না ভালোবাসা না থাকলে আপনার প্রতি এইভাবে তো গরু ধরে এই গরু ধরে দাঁড়ানো সম্ভব না।
জি জি,
আচ্ছা, তাহলে তো আপনার অনেক আদর ভালোবাসার গরু হচ্ছে এই র্যাম্বো।
হ্যাঁ, জি জি জি, অবশ্যই অবশ্যই।
অন্তিক ভাই, এই গরুটার পিছনে আপনার পার মান্থ খরচ যাচ্ছে কেমন
এটার প্রায় প্রায় পিছে পার মান্থ ভাই বারো থেকে পনেরো হাজার টাকার মতন খরচ পড়ে যায় আর কি।
প্রতি মাসে?
জি জি জি
আচ্ছা আচ্ছা, ভাইয়া গরুটার ওজন সম্পর্কে কোনো আপনার আইডিয়া আছে?
জি ভাইয়া, এটা ওজন ভাইয়া সাড়ে আটশো কেজির উপরে আছে, প্রায় নয়শো কেজির কাছাকাছি হবে।
নয়শো কেজির কাছাকাছি।
জি।
আচ্ছা, দুই বছর পূর্বে যখন সংগ্রহ করেছিলেন তখন ওজনটা কেমন ছিল?
তখন ভাইয়া আর কি একদম কত আর হবে ভাইয়া, তিনশো, তিনশো বিশ তিরিশ কেজি এরকম এরকম।
তিনশো বিশ তিরিশ কেজি। তাহলে এই দুই বছরে মোটামুটি আপনার ছয়শো কেজির মতো।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যদি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু হচ্ছে এই বগুড়া র্যাম্বো গরুটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চুট, কালার এবং খুবই শান্ত স্বভাবের কিন্তু একটি গরু। সুন্দর গলকম্বল রয়েছে, তার শিং, মাথার যে গেট আপ লুকিং, এবং আমরা যদি আপনাদেরকে গরুটার ব্যাক সাইডটাও দেখাই, যেহেতু তিন বছর সাড়ে তিন বছর পালন করা হয়েছে, ব্যাক সাইডটাও কিন্তু একদম পরিপূর্ণ হয়েছে মাংসে। সো খুবই অসাধারণ একটি গরু। আপনারা যদি সরাসরি এসে দেখেন আশা করি গরুটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো অন্তিক ভাইয়া, গরুটা তো দেখলাম খুবই ভালো লাগলো, সুন্দর একটি গরু।
জি ভাইয়া,
ওজন বলেছেন নয়শো কেজির মতো নাকি?
নয়শো কেজি না, তাহলে সাড়ে আটশো কেজির মতন হবে।
সাড়ে আটশো কেজি।
জি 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 জি, সাড়ে আটশো কেজি পাবেই এটা।
আচ্ছা, ওজন হচ্ছে সাড়ে আটশো কেজির মতো। আচ্ছা আচ্ছা, সাড়ে আটশো কেজি পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে খুব উল্টাপাল্টা যে ওজন, অনেকে ওরকম ওজন বলা হচ্ছে না।
না না না, ওরকম বলার দরকার নাই ভাই, যেটা নাই গরুতে আমি নাই বলবো না, যেটা আছে সেটাই আমি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, এখন থেকে খুবই ভালো লাগলো আপনার কথা শুনে।
হ্যাঁ
তো অন্তিক ভাই, গরুটার দাম আশা করতেছেন কত?
ভাইয়া, এটার দাম আমি আশা করতেছি ভাইয়া নয় লাখ টাকা আমার চাওয়া ভাইয়া।
আস্কিং প্রাইস নয় লাখ টাকা।
নয় লক্ষ টাকা। জি
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
জি আছে।
আচ্ছা ভাই, ঈদ ঈদের তো এখনো প্রায় এক মাসের মতো বাকি রয়েছে।
জি জি জি।
আচ্ছা, তো কেউ যদি কুরবানির জন্য গোটা সংগ্রহ করে আপনার কাছ থেকে কি কি সুবিধা তারা পাচ্ছে?
কুরবানির জন্য কেউ যদি ইয়া এটা নেয় তাহলে মনে করেন কুরবানি পর্যন্ত পেলে দিব ইনশাল্লাহ, তারপর ডেলিভারি চার্জটাও আমি দিয়ে দিব।
সারা বাংলাদেশে কি ফ্রি থাকবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা আচ্ছা, যে দামে কিনবে ঈদ পর্যন্ত লালন পালন এবং ডেলিভারিটাও ফ্রি।
ফ্রি, জি
আচ্ছা আচ্ছা, তো অন্তিক ভাই আপনার ফার্মে তো আরো কিছু গরু দেখলাম, আগামী তো কিরকম বড় গরু থাকবে?
জি ইনশাল্লাহ থাকবে, এবং সামনের বছর এর থেকেও ভালো ভালো গরু দেখার ইনশাল্লাহ আপনার সম্ভাবনা আছে ভাই।
আস্তে আস্তে আস্তে, র্যাম্বো র্যাম্বো দুষ্টামি করে না, র্যাম্বো দাঁড়াও, শান্তভাবে দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, তাহলে অন্তিক ভাই আগামীতে ইনশাল্লাহ আমরা আরো বড় গরু দেখতে পাচ্ছি আপনার ফার্মে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে অন্তিক ভাই, দোয়া করি আসুন ঈদে আপনার এই গরুটা যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। এই আস্তে আস্তে ভাই, বিদায় নিচ্ছি তো, বিদায় নিচ্ছি তো, দাঁড়াও। আচ্ছা অন্তিক ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, দোয়া করি আসুন ঈদের জন্য আপনার গরুটা বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।